বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার মেয়ে নাবিয়া কিছুদিন আগে চীনা এক যুবককে বিয়ে করেছিলেন তিনি। চীনা ওই যুবক বন্ধুর সাথে দেখা করার জন্য সুদূর চীন থেকে বাংলাদেশে আসেন। পরবর্তীতে বন্ধুর রিকোয়েস্টে বন্ধুর বাড়ি ভোলাতে যান বন্ধুর সাথে দেখা করতে। সেখানে গিয়ে বন্ধুর ছোট বোনকেই পছন্দ করে বসেন চীনা সেই যুবক। অতঃপর মুসলিম রীতি অনুসরণ করে বিয়ে করেন সেই চীনা যুবক। বিয়ে করার কিছুদিন পরই নববধূকে নিয়ে সুদূর চীনে পাড়ি জমান চীনা যুবক রিচা চং। চীনে যাওয়ার পরই খবর ছড়িয়ে পড়ে সেখানে ভালো নেই ভোলার মেয়ে নাবিয়া। পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন নাবিয়া ও ওই চীনা যুবকের। তাদের কারো সাথেই পরিবার কোনো যোগাযোগ করতে পারছে না। কোথায় আছে, কেমন আছে জানতে চায় নাবিয়ার পরিবার। এমন খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু খোঁজ নিয়ে জানা যায় নাবিয়া সেখানে ভালো আছে। রাজকীয়ভাবে নাবিয়াকে বরণ করে নিয়েছে চীনা যুবকটির পরিবার। বাংলাদেশে মুসলিম রীতি অনুযায়ী নাবিয়ার বিয়ে হলেও চীনে গিয়ে আবারও ধুমধাম করে চীনের রীতি অনুযায়ী তাদের বিয়ে হয়। সেখানে খুব হাস্যরস এবং ফুরফুরে মেজাজে দেখা যায় বাংলাদেশি ভোলার মেয়ে নাবিয়াকে। নাবিয়া ও সেখানে চীনের ভাষা ও তাদের সংস্কৃতির সাথে ধীরে ধীরে খাপ খাইয়ে নিতে শুরু করেন। পরিবারের সকল সদস্যই নাবিয়াকে অতি আপন ও কাছের করে নেন। নাবিয়া সেখানে শুধু রিচা চংয়ের স্ত্রী নন, হয়ে উঠেছেন দুই দেশের বন্ধুত্বের সেতুবন্ধন। ভোলার এক সাধারণ মেয়ে থেকে চীনের লানচু শহরে রাজকীয় বধূর সাজে নাবিয়াকে দেখে যেন মহাখুশি গ্রামবাসী ও নাবিয়ার পরিবার। ভালোবাসা, বিশ্বাস ও সংস্কৃতির আদলে গড়ে ওঠা এই গল্প আজ দুই দেশের মানুষের মুখে মুখে। চীনের লাংসু শহরে ভালো থাকুক নাবিয়া, এই প্রত্যাশা গ্রামবাসী ও নাবিয়ার পরিবারের।